ঐশানী সরকার, শ্যামনগর।
কোত্থেকে এসছেন? আজকে দীঘায় রং খেলার উৎসবে মেতে উঠেছেন, কি বলবেন, কতটা আনন্দ লাগে?
খুব ভালো লাগছে এখানে রং খেলতে। এই এই প্রথমবার দোলে এখানে এসেছি রং খেলতে, বেশ এনজয় করছি।
সমুদ্রে স্নান হবে?
হ্যাঁ, একদম।
আর সারাদিন কি কি পরিকল্পনা রয়েছে আজকে?
সারাদিন এই এখন রং খেলে সমুদ্রে স্নান করে অ্যাজ ইউজুয়াল খাওয়া দাওয়া।
সঙ্গে কারা রয়েছে?
হ্যাঁ, সঙ্গে পুরো পরিবার আছে, বাবা মা বোন।
সঙ্গে কারা রয়েছে? কতটা আনন্দ লাগছে দীঘা, কতটা আনন্দ করছো দোলের দিনে?
হৈমন্তী মজুমদার। খুবই মজা করছি, সবার সাথে একসাথে রয়েছি, খুব মজা লাগছে।
দোল খেলার পাশাপাশি আর কি চিন্তা ভাবনা রয়েছে আজকে?
এখন এখন আর স্নান করবো, আরো মজা করবো। এই
কত ভিড় দেখছো এবারে দীঘাতে?
প্রচুর অনেক কিছু মজা হচ্ছে, খুব ভালো লাগে।
সঙ্গে কারা রয়েছে?
আমার মা, বাবা, দিদি, মাসি, সেটা সবাই রয়েছে।
এরপর কি সমুদ্র স্নান হবে?
হ্যাঁ
এরপর সমুদ্র স্নানে নামা হবে?
হ্যাঁ।
Thank you. দিদি, আপনার নাম?
আমার নাম মনীষা মল্লিক, আমি হাওড়া থেকে এসেছি। আর ভিড় তো প্রচুরই, আর দোলের আনন্দ উৎসব উপভোগ করার জন্যই আমরা এসেছি।
আর কারা রয়েছে সঙ্গে?
হুম,
আর কারা সঙ্গে রয়েছে?
আর ফ্যামিলির সঙ্গে এসেছি, তিন চারজন মিলে ফ্যামিলি এসেছি আমরা।
কতটা আনন্দ করছেন আজকে?
অনেক বিশাল আনন্দ করছি, লোকজন তো প্রচুর ভালোই রয়েছে। এরপর জল নামলে আরো লোক নামবে, আশা করি জল নামবে, নামলে সবাই আনন্দ করবে আরো বেশি।
সমুদ্র স্নান এখনো তো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না, কাল আমরা কাল এসেছি, কাল করেছি, আজকে জল নামলে আজকেও করবো।
সমুদ্র স্নান হয়েছে?
এমনিতেই তো সবাই আনন্দ করছে, আরো নামলে আরো করবো। আগে প্রথমত সকালে এসে তো আগে সূর্য মানে সমুদ্র সৈকত দেখে দেখার পরে এখন স্নান করব, স্নান করার পরে খাওয়া দাওয়া করে আবার সাইট সিনগুলো দেখবো, ঘুরবো।